প্রায় ৮ বছর পর সৌদি আরবের শ্রম বাজার চালু হওয়া দেশের জন্য আশীর্বাদ। কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কিছু অসাধু কর্মকর্তা ও দালালদের দৌরাত্ম্যে কাটা পড়তে পারে তা মনে করেন অভিবাসন বিশেষজ্ঞরা। তাই এসব সমস্যার দ্রুত সমাধানের তাগিদ দিলেন তারা। Faijul সিদ্দিকীর রিপোর্ট।
সৌদি আরব 1976 সালের পর থেকে bangladesh এর সবচেয়ে বড় শ্রমবাজার। এখন পর্যন্ত বৈধভাবে সেখানে গিয়েছেন নানা পেশার 26 লাখেরও বেশি বাংলাদেশি। জনশক্তি প্রশিক্ষণ ও কর্মসংস্থান ব্যুরো বিএমইটির তথ্য বলছে, যাদের মধ্যে 12 লাখ এখনও অবস্থান করছেন দেশটিতে। কিন্তু নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগে 2008 সালে bangladesh থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয় সৌদি আরব। অবশ্য সরকারের অব্যাহত দেন দরবারের ফলে গলেছে বড়। সম্প্রতি সৌদি সরকার সিদ্ধান্ত নিয়েছে আবারও জনশক্তি নেবে bangladesh থেকে। ফলে স্বপ্ন দেখতে শুরু করেছে লাখো বেকার। কিন্তু কিভাবে যাবেন, প্রস্তুতি বা কি, এমন প্রশ্নের উপায় বাতলে দিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন।
কিভাবে ডিমান্ডটা প্রসেস হবে, ডিমান্ডের এগেনস্টে কিভাবে আমরা লোক পাঠাবো, সার্বিক বিশেষ করে অভিবাসন ব্যয় নিয়ে আমরা আলোচনা করব। এজেন্ট থাকবে, তারা প্রসেস করবে, আমরা তাদের বলে দিব যে তোমরা এই প্রসেস করলে এক একটা জন প্রতি এই ফিস পাবা,
পয়সায় ভিসাটা পেয়ে যায় তাহলে গভর্নমেন্ট যে হাজার হতে পারে।
কিন্তু বেসরকারি জনশক্তি রপ্তানিকারকরা বলছেন, ভিসা বেচাকেনা বন্ধ হলেও এত কম খরচে সৌদিতে লোক পাঠানো সম্ভব হবে না।
এটাতে আমি যদি টিকিটটা গভর্নমেন্ট ওখান থেকে নিয়োগকর্তার মাধ্যমে আমরা পেয়ে যাই, ভিসাও পেয়ে যাই, তাহলে গভর্নমেন্টের কাছ থেকে লোক নিলেও তো আমাদের হার্ম কিছু নাই।
আমরা যারা ট্রাভেল করি তাদের জন্য ট্যাক্স আছে, কিন্তু শ্রমিক যাই তাদের এই ট্রাভেল ট্যাক্স থাকার কোনো কারণ নাই। মেডিকেল কস্ট আমাদের বেশি হাই, এগুলো অনেকগুলো কারণ। পাসপোর্ট কস্টও আছে এখানে ইনভলভ, অনেকগুলো হিডেন কস্ট আছে, যেগুলো সবকিছু মিলিয়ে একটা কস্ট একটা দাঁড়ায়।
এইটা নিয়ে নেগোসিয়েট।
বিষয়টি নজরে আনলে উত্তেজিত হয়ে ওঠেন প্রবাসী কল্যাণ মন্ত্রী।
আমি 20,000 বলতেছি যে 20,000 টাকায় পারলে সে যা দিবে, নাহলে সে তার লাইসেন্স নিয়ে ফেরত চলে যাবে।
এখানে যেটা আমরা
তবে অভিবাসন বিশেষজ্ঞ সিআর আবরার বলছেন ভিন্ন কথা।
যেরকম কি রয়েছে ওই
তার অভিযোগ, মন্ত্রণালয়ের কিছু অসাধু কর্মকর্তার কারণে বাড়ছে অভিবাসন ব্যয়।
অভিবাসন ব্যয়, এবং সেই ব্যয়ের সাথে একদিকে যেরকম দালাল এবং রিক্রুটিং এজেন্সি তারা যেরকম দায়ী, একই রকম ভাবে বিভিন্ন রকমের করাপশন এখানে রয়েছে, যে সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান যেগুলো রয়েছে তাদের করাপশন রয়েছে, এগুলোকে অ্যাকনলেজ করতে হবে। এগুলো অ্যাকনলেজ করে এর বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা করতে হবে। তারপর
এখন পর্যন্ত 86 লাখ বাংলাদেশি চাকরি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন।
এটা সুবিধাজনক কোনো একটা অবস্থানে সেটা নেই। দ্বিতীয়ত, মালয়েশিয়াতে ক্ষেত্রে।
Faijul Siddikii, channel 24, Dhaka.